আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ডিজিটাল দাদুর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি, তাদের একটা কমন সমস্যা হল ফোনে অনেক বিরক্তিকর অ্যাড আসে, যা অনেক সময় বিব্রতকর সিচুয়েশন তৈরি করে ফেলে। আজ আপনাদের দেখাবো কিভাবে এসব অ্যাড আসা বন্ধ করবেন। প্রথমে ফোনের সেটিংস ওপেন করবেন। এরপর মোর কানেক্টিভিটি অপশনসে ক্লিক করবেন। এরপর প্রাইভেট ডিএনএসে ক্লিক করবেন। অনেকের এটা অফ অথবা অটোমেটিক সেট করা থাকতে পারে। এখানে Private DNS provider host name select করবেন। তারপর কাস্টম নেমে ক্লিক করে লিখে দিবেন dns.adguard.com। সব ছোট হাতের লিখবেন, কোনো স্পেস হবে না। তারপর সেভ করে দিবেন। এতে ফোনে আসা 95% অ্যাড রিমুভ হয়ে যাবে। বিশেষ দ্রষ্টব্য, এক এক মডেলের ফোনের সেটিংস একটু আলাদা আলাদা থাকতে পারে, কিন্তু খুঁজলে সহজেই পেয়ে যাবেন। আর যারা ইন্ডিয়া থেকে জিও সিম ব্যবহার করেন, তারা এই সেটিং করলে ঠিকমতো নেট নাও চলতে পারে, কিন্তু বাকি অন্যান্য সিম ব্যবহারকারী আর ওয়াইফাই ব্যবহারকারীদের এটা খুব সুন্দরভাবে কাজ করবে। আশা করি ভিডিওটা দেখে সবাই উপকৃত হয়েছেন। এরকম আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন কোন বিষয়ে ভিডিও চান। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।